বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। প্রিয় কয়রাবাসী, আজকের এই আয়োজনে উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত রয়েছেন আয়োজনের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই প্রিয় কয়রা পাইকগাছাবাসী সকলকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কয়রাবাসী, 2024-এর গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে গুম, খুন, হত্যা করে যারা ইসলামী আন্দোলনকে স্তব্ধ করতে চেয়েছিল, তাকিয়ে দেখো, কয়রাবাসীকে স্তব্ধ করা যায়নি, যাবে না ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করেছি এই দক্ষিণবঙ্গে কয়রা সহ সাতক্ষীরা অসংখ্য ভাইদেরকে হত্যা করা হয়েছে, বুলডোজার দিয়ে বাড়িঘরকে ধ্বংস করা হয়েছে, কিন্তু এদেশের তৌহিদি জনতা সাতক্ষীরা, কয়রা সহ বাংলাদেশের আপামর জনতার কাছে সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা পরাজিত হয়নি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ৭১ পরবর্তী সময়ে বাংলাদেশে যারা শাসন করেছিল, শুধু আওয়ামী লীগ নয়, যারাই শাসন করেছিল, শাসন করতে গিয়ে শাসকের ভূমিকা অবতীর্ণ হয়ে জোকের ন্যায় শোষকের ভূমিকা অবতীর্ণ হয়েছিল। জোকের মতো রক্তখাকু শোষকদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই, জনগণ আপনাদের অতীত হিস্ট্রি, ইতিহাস জনগণ জানেন, জনগণকে নতুন করে আর কোনো ইতিহাস শিখাতে আসবেন না। আমরা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির ৭৭ পরবর্তী সময়ে এদেশের প্রতিটি বিপ্লবে যেভাবে ভূমিকা রেখেছে, আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য, আমাদের সবার প্রিয় বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐতিহাসিক ভূমিকা পালন করবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।